আজ আরামবাগ পল্লীশ্রী মোড়ে সন্ধ্যাবেলায় ট্রাফিক ওসি সাধন দাসের নেতৃত্বে চলছিল নাকা চেকিং। নিয়ম মাফিক হেলমেটবিহীন বাইক চালকদের করা হয়েছিল ফাইন। আর সেই সময় নাকা চেকিং চলাকালীন এক বাইক আরোহীকে নথিপত্র চেক করাতে বলা হলে সে বলে, আমি পুলিশের লোক। তখন ট্রাফিক সার্জেন উজ্জ্বল মণ্ডল বলেন, যেদিন মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে বলবেন আমি পুলিশের লোক, আর মিষ্টিওয়ালা আপনাকে ছেড়ে দেবে টাকা না নিয়ে, সেদিন আমি আপনাকে ছেড়ে দেব। তার প্রশ্নের উত্তরে হতবাক হয়ে যায় বাইক আরোহী। হেলমেটে বিহীন বাইক চালানোর জন্য তাকে ফাইন দিতে হয়। খবর আরামবাগের পক্ষ থেকে আপনাদের সবিনয় অনুরোধ, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরুন, চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট অবশ্যই লাগান, ট্রাফিক আইন মেনে চলুন। আপনারা দেখছেন খবর আরামবাগ, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
দেখতে পাচ্ছেন খবর আরামবাগের পর্দায় আমরা এই মুহূর্তে আছি। চলছে স্পেশাল নাকা চেকিং।
ও চলে গেছিস, তাই আমি খবর করছি আর কি, বুঝলি তো?
পুলিশ আছে, চায়ের দাম না নেয়, মিষ্টি নিয়ে যদি পয়সা না নেয়, সেদিন আমি আপনাকে পুলিশ বলে গাড়ি ছাড়বো, বুঝতে পারলেন?
ওই জন্য ফোন করলাম। ঠিক আছে।
শুনেছে বলবেন না নেক্সট দিন।
এ না না, আমি কিছু খাবো না, আমার শরীর খারাপ বললাম না।
বিনা হেলমেট বাইক আরোহীদেরকে চেকিং চলছে। কোনো অজুহাত এই মুহূর্তে কাজে আসছে না। এই মুহূর্তে আমরা আছি খবর আরামবাগের পর্দায়।
হ্যালো, মোবাইলে ছবি আছে? তো কী করে বুঝবো যে আপনার লাইসেন্স আছে? আমাকে দেখালে আমি মানবো যে আপনার লাইসেন্স আছে, কিন্তু মুখে বললে তো আমি মানবো না যে আপনার লাইসেন্স আছে। ঠিক আছে, তো সেটা তো আপনাকে ছবিটা তুলে রাখতে পারেন, মোবাইলটা তো নিতে বলিনি, মোবাইলটা আছে আপনার কাছে। তাহলে মোবাইল এখন তো এই মোবাইল কোনো জিনিস সুবিধে, যে ছবি তুলে রাখুন, আমি দেখাবেন ছবি যে আমার মোবাইলে আছে আমার। আচ্ছা, আজকে বললে মুখে বললে তো হবে না দাদা, আমাকে দেখাতে হবে না। ছবি যখন আপনাকে
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.